আসসালামু আলাইকুম। আমরা বলছিলাম কিভাবে ভালো থাকতে পারি, আমাদের ওয়েলবিংকে আমরা কীভাবে এনশিওর করতে পারি। অনেকগুলো বিষয় আমরা আলোচনা করেছি। আমাদের কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ, জীবনের মুক্ত দানা, বিকল্প ভাবনা, টিম ওয়ার্ক, পরিবারকে সময় দেওয়া, ব্যর্থতাকে মেনে নেওয়া এবং অ্যাটিটিউড পরিবর্তন। আজকে আমরা বলবো নৈতিকতার চর্চা। আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে এবং আমাদের পেশাগত জীবনে আমরা যদি নৈতিকতার চর্চা থেকে দূরে চলে যাই, তাহলে এই অনৈতিকতার চর্চা আমাদের মনের উপরে দারুণভাবে চাপ চাপ ফেলে এবং অনৈতিকতার চর্চা থেকে সৃষ্ট যে চাপ, তা আমাদেরকে আসলে ভালো থাকতে দেয় না, তা আমাদের ওয়েলবিংকে নষ্ট করে, আমার মনটাকে বিষণ্ণ করে, মেজাজটাকে খিটখিটে করে, এক ধরনের সন্দেহ প্রবণতার মধ্যে নিয়ে যায় আমাদেরকে এবং এই কারণে আমরা ভালো থাকতে পারি না। ফলে মনের চাপ কমাতে হলে, আমার ভালো থাকাকে নিশ্চিত করতে হলে আমাদেরকে অবশ্যই নৈতিকতার চর্চা করতে হবে। ব্যক্তিগত জীবনে নৈতিকতার চর্চা করতে হবে, পরিবারে নৈতিকতার চর্চা করতে হবে এবং অবশ্যই পেশাগত জীবনে আমাদের নৈতিকতা চর্চার মধ্য দিয়ে থাকতে হবে। আমাদের নৈতিকতা চর্চা করতে যখন আমরা ব্যর্থ হই, যখন আমরা অনৈতিক পথে চলে যাই, তখন আমরা মিথ্যে কথা বলি। আমরা নানা কারণে মিথ্যে কথা বলি। আমরা অন্যের কাছে নিজেকে ভালো রাখার জন্য মিথ্যে কথা বলি, ভালো সাজার জন্য মিথ্যে কথা বলি, আমরা বন্ধুদের কাছে নিজের অবস্থানটাকে পোক্ত করার জন্য মিথ্যে কথা বলি, আমরা একটি বিব্রতকর পরিস্থিতি এড়ানোর জন্য, লজ্জাজনক পরিস্থিতি এড়ানোর জন্য, দুঃখজনক পরিস্থিতি এড়ানোর জন্য বিভিন্ন জনের কাছে নানাভাবে মিথ্যে কথা বলি এবং আমরা আমাদের বসদের কাছে, শিক্ষকদের কাছে, বাবা মার কাছে বা যারা অথরিটেটিভ ফিগার তাদের কাছে ভালো থাকার জন্য আমরা অনেক সময় মিথ্যে কথা বলে থাকি। এই সমস্ত কারণে আমরা মিথ্যে কথা বলতে থাকলে আমরা একসময় নৈতিকতা বোধ থেকে দূরে চলে যাই এবং তখন আমরা যখন এই মিথ্যাগুলোকে লুকিয়ে রাখি, তখন আমরা নানাভাবে আমাদের মনের উপর চাপ পড়ে। লুকিয়ে রাখতে রাখতে নিজের মধ্যে আমাদের এক ধরনের হাইড অ্যান্ড সিক চরিত্র তৈরি হয়। তখন আমরা খালি মিথ্যা কথা বলতে থাকি এবং সত্য থেকে ক্রমেই দূরে চলে যেতে থাকি। ফলে আমাদেরকে কিন্তু মিথ্যে বলা থেকে দূরে থাকতে হবে এবং সত্যের দিকে যেতে হবে। এটি হচ্ছে নৈতিকতা চর্চার প্রথম ধাপ। এবং মিথ্যে থেকে কি করে দূরে থাকবো এটি যদি আমরা জানতে পারি, তাহলে আমরা আমাদের নৈতিকতার চর্চাটা আমাদের মধ্যে কিন্তু বেশি বেশি করতে পারবো। তখন আমরা কিন্তু অনেক খোলা মনের মানুষ হয়ে থাকবো, কারো কাছে কোনো কিছু লুকোতে হবে না। বাবা মার কাছে, বন্ধুর কাছে, শিক্ষকের কাছে, বসের কাছে আমরা খুব বুক ফুলিয়ে চলতে পারবো এবং এই বুক ফুলিয়ে চলতে পারলে আমাদের মনের উপর চাপ অনেক কমে যাবে। আমাদের এই মিথ্যে বলা থেকে দূরে থাকতে হলে আমাদের কি করতে হবে? প্রথমত, মিথ্যে বলতে হয় এমন কাজ না করা, এমন কোনো কাজ আমরা করব না, এমন কোনো বিষয়ের ভেতরে আমরা জড়াবো না যেটিতে মিথ্যে বলার প্রয়োজন হতে পারে। ফলে ওই রকম কাজ যদি আমরা না করি তাহলে আর মিথ্যে বলবো না। সেই কারণে আমাদেরকে ওই ধরনের কাজ করা থেকে বিরত থাকতে হবে। অপরের সাথে নিজের তুলনা করব না। যদি আমরা অপরের সাথে নিজের তুলনা করতে যাই, তখন আমরা কিন্তু মনের দিক থেকে আমার সেলফ এস্টিমটাকে কমিয়ে ফেলবো, আত্মবিশ্বাসের অভাব দেখা দিবে। তখন মিথ্যে মেকি আত্মবিশ্বাসী হওয়ার জন্য আমরা মিথ্যের আশ্রয় নিব, অনৈতিকতার আশ্রয় নিব, নৈতিকতার চর্চা থেকে দূরে চলে যাব।
অনেক সময় আমরা পরিস্থিতির মোকাবেলা করতে ভয় পাই, অ্যাভয়েড করি, এড়িয়ে চলি এবং এড়িয়ে চলতে যেয়ে, অ্যাভয়েড করতে যেয়ে আমরা মিথ্যে কথা বলি। ফলে অফিসে হোক, বাসায় হোক, বন্ধুদের কাছে হোক, প্রিয়জনের কাছে হোক, আমরা কোনো পরিস্থিতির মোকাবেলা করতে যেন পিছপা না হই। আমরা যেন কখনোই ভুলে না যাই যার সাথে আমি অ্যাভয়েড করছি, যাকে আমি এড়িয়ে চলার চেষ্টা করছি একটা পরিস্থিতি, সে আমার অতি আপনজন। তিনি যখন একসময় জানতে পারবেন যে আমি সামান্য একটি স্বার্থের কারণে পরিস্থিতিকে এড়িয়ে চলেছি, মিথ্যে বলেছি, তিনি কিন্তু অনেক আঘাত পাবেন। ফলে আমরা পরিস্থিতির মোকাবেলা করব, কখনোই পরিস্থিতিকে এড়িয়ে যাব না, মিথ্যে বলবো না। সত্য বলা অভ্যাস করা, আমাদেরকে সত্য বলা প্র্যাকটিস করতে হবে। সত্য বলা যখন অভ্যাস করা শুরু করব তখন মুখ দিয়ে সহজে মিথ্যে আমাদের আসবে না। আমরা প্রথমে একসময় বলেছিলাম সাবকনশিয়াস মাইন্ডের কথা। আমাদের মনের দুটি অংশ থাকে, একটি হচ্ছে কনশাস আর একটি হচ্ছে সাবকনশাস, চেতন মন আর অবচেতন মন। আমাদের যদি সত্য বলার অভ্যাস দিয়ে আমরা বারবার প্র্যাকটিস করতে থাকি, অনুশীলন করতে থাকি সত্য বলার, তাহলে আমাদের সাবকনশিয়াস মাইন্ড সবসময় আমাদেরকে সত্য বলতে উৎসাহিত করবে, তখন আমরা আর মিথ্যে বলতে পারবো না। তাই আমাদেরকে সত্য বলার অভ্যাসটি করতেই হবে। অন্যেরা মিথ্যা বলে এই যুক্তি দেওয়া যাবে না। অনেকেই মিথ্যা বলতে পারে, যার যার মিথ্যা বলা তার তার মনের উপর চাপ ফেলবে এবং ফেলবে না। আমাকে যদি চাপ মুক্ত থাকতে হয়, আমাকে যদি নিজের ওয়েলবিংটা এনশিওর করতে হয়, তাহলে অন্যেরা কে কী করলো, কে কী বললো সেদিক থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এবং অন্য কেউ মিথ্যা বলে এই ধরনের একটি খেলো যুক্তি দিয়ে আমি যেন কখনোই মিথ্যা কথা না বলি, নৈতিকতার চর্চা থেকে দূরে চলে না যাই। পরিণতি যাই হোক দৃঢ় থাকতে হবে, সত্যকে আঁকড়ে ধরে রাখতে হবে। পরিণতি অনেক সময় সুখকর নাও হতে পারে, বিব্রতকর পরিস্থিতিতে পড়তেও পারি, লজ্জার ভিতরে যেতেও পারি, কিন্তু তাই বলে আমি যদি মিথ্যের আশ্রয় নেই তাহলে কিন্তু আমার কনসিকুয়েন্স বা পরবর্তী ধাপগুলো অনেক খারাপ হয়ে দেখা দেবে। তাই পরিণতি যাই হোক না কেন আমাকে সত্যের পথেই থাকতে হবে, নৈতিকতার দিকেই থাকতে হবে। আপনি যাকে পছন্দ করেন, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে শ্রদ্ধা করেন, আপনি যাকে স্নেহ করেন, তার কাছে কি আপনি পছন্দ করেন তিনি মিথ্যা কথা বলুক? বা আপনি কি পছন্দ করেন যে আর একজন আপনার সাথে মিথ্যা কথা বলুক? উত্তর হবে নিশ্চয়ই না। আপনি নিশ্চয়ই পছন্দ করেন না আপনার পছন্দের মানুষ, আপনার কাছের মানুষ, আপনি যাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, তিনি মিথ্যা কথা বলুক। তাহলে আপনি কেন? তবে আপনি কেন মিথ্যা কথা বলছেন? তাই আমরা বলবো, আপনি যখন অন্যের কাছে যে আচরণ প্রত্যাশা করেন না, আপনি নিজেও সে আচরণ করবেন না, নৈতিকতার চর্চা করবেন এবং আপনি অবশ্যই মিথ্যে কথা থেকে দূরে থাকবেন। কারণ a lie may take care of the present but it has no future. এই মুহূর্তটিকে, বর্তমানকে হয়তো সাময়িক আনন্দ দেবে একটি মিথ্যা, কিন্তু ভবিষ্যতের জন্য তা আপনার মনের উপর চাপ ফেলবে, আপনাকে বিষণ্ণ করবে, আপনাকে নানা ধরনের মনের সমস্যায় ফেলে দিবে। তাই কখনোই মিথ্যা কথা নয়।